জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ফেলে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামে যখন ফেলে দেওয়া হবে, জান্নাতীরা তখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তাদেরকে বলবে, কেন তোমরা জাহান্নামে গেলে তোমরা বলো। জাহান্নামীরা তখন প্রথম কারণ, জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রথমে তারা বলবে, আমরা সালাত আদায় করতাম না, আমরা বেনামাজি ছিলাম, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। কাউকে জাহান্নামী বলা যাবে? কাউকে জাহান্নামী বলা যাবে না। তবে কাউকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু সমস্ত ওলামাদের মত বেনামাজি জাহান্নামে যাবে। বেনামাজি জাহান্নামে যাবে কেন? কেন? এটা হাদিস নয়। আল্লাহ বলেছেন কোরআনের আয়াত, জাহান্নাম যাওয়ার প্রথম কারণ হলো বেনামাজি। এটা কোরআনের আয়াত। আল্লাহ জিব্রাইলকে বলেছেন, জিব্রাইল তা নবীজিকে ডেলিভারি দিয়েছেন, তাই বলেছেন এটা কোনো হাদিস নয়। হাদিসটা দুর্বল হতে পারে, হাদিসের সানাদ ছুটে যেতে পারে, হাদিসটা জাল হতে পারে, এটা সন্দেহ হতে পারে। জি না, এটা হাদিস নয়। স্বয়ং পবিত্র কোরআনে সূরা আল মুদ্দাসসিরের 43 নম্বর আয়াত, যখনই তাদেরকে জিজ্ঞাসা করা হবে কেন তোমরা জাহান্নামে এসেছো বলো, তখন তারা প্রথম কারণই বলবে বেনামাজি। এবার আমার সম্মুখে যারা বসে আছেন সবাই জানেন যে সালাত আদায় করতে হবে। এবার কাউকে তো জাহান্নামী বলা যাবে না, উচিত না, ঠিক না, কেন বলবো? কিন্তু আপনার নিজের ব্রেনকে নিজে আপনি একবার প্রশ্ন করেন, যেটা আমার উপরে পাঁচ ওয়াক্তের সালাত যেটা ফরজ, এর কোনো বদল চলে না, সেটাই আজকে আমাদের ভিতর থেকে উঠে গিয়েছে, নাই তো সালাত নাই, এই জন্য তো আপনি সমস্ত পাপাচার কাজে লিপ্ত আছেন, সমস্ত খারাপ কাজে আপনি লিপ্ত আছেন। যখন আপনি সালাত আদায় করবেন তখন আপনার যতগুলো পাপ কাজ আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল কুকর্ম কাজ থেকে তখন আপনি বাঁচতে পারবেন। সালাত আদায় করেন না, এই জন্য আপনি পাপ কাজে বেশি লিপ্ত হচ্ছেন।
এখন যারা আমার সম্মুখে বসে আছেন, নিজে একবার বলেন তো, ফজরের সলাত, এখন তো অনেক লোক কষ্ট করে জালসা শুনছেন, বেশ ভালো কথা। এশারের সলাত কয়জন আদায় করেছেন? কাউকে হাত তুলতে বলছি এটা নয়, হাত তুলবেন না, আপনার নিজের বিবেককে প্রশ্ন করতে বলছি, নিজের বিবেকটাকে একবার বলেন তো, বাড়ি থেকে কষ্ট করে জলসাতে এলাম, পায়ে হেঁটে ঠান্ডা লাগছে, কত পোশাক আশাক গায়ে দিয়ে এলাম, এখান থেকে যে শিক্ষা নিতে এসেছি, তো নিজের একবার বিবেক থেকে বলেন যে আপনি সলাত আদায় কয়বার? ফজর থেকে শুরু করে চার ওয়াক্ত হয়ে গেল এশা, ফজর থেকে চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত হয়ে গেল, তা আপনি এই পাঁচ ওয়াক্তে কয়বার মসজিদে গিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে সময় মতো সলাত আদায় করা। আপনি সময় মতো সলাত আদায় করেছেন তো দূরের কথা, এশারের সলাত আদায় করেছেন কিনা? জলসা শুনলেন, এর পরে যদি আপনার সকাল 8:30টায় হয়, 9:30টায় হয়, তাহলে তো আপনার খবর আছে। এরপরে এত মানুষ সলাত আদায় করলেন, মসজিদে গিয়ে একজন ইমাম সাহেব আর চারজন মুসাল্লি সলাত আদায় করছে, বাস খেলা খতম। একটা গ্রামে যদি 500 জন ব্যক্তি থাকে, যদি কালে 5, 60, 70 ঘর থাকে, তাহলে এই 500 জনের ভিতরে কয়জন মসজিদে যায়? পাঁচটা যদি একটা গ্রামে মসজিদ থাকে, তাহলে 5 10 50, আর না হলে 5 5 25, তাহলে 450 গেল কোথায়? ওই 450 কোন জান্নাতে যাবে বলেন? ওই 450 কোন জান্নাতে যাবে? তার মানে খুব ভালো করে আমার দিকে চেয়ে থাকেন, যারা জানে সালাত আদায় করতে হবে, সবই জানে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াযাক্কির, ওয়াযাক্কির, উপদেশ দাও। আল্লাহ নবীকে বলছেন, হে নবী তুমি উপদেশ দাও, মানুষকে উপদেশ দিন। তবে আল্লাহ বলছেন, হে নবী লাস্তা আলাইহিম বিমুসাইতির, তবে আপনাকে আমি র‍্যাব, পুলিশ, প্রশাসনিক ক্ষমতা দেইনি, তোমাকে আমি প্রশাসনিক ক্ষমতা দেইনি যে একজন চায়ের দোকানে বসে থাকবে তাদেরকে পিটিয়ে মসজিদে নিয়ে চলে যাবে, এই ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই, নবীজিকে দেয় নাই যে কাউকে মেরে পিটিয়ে পিটিয়ে ঈমান আনতে বলো, এটা নবীজিকে আল্লাহ দায়িত্ব দেয় নাই। তো কোন ইমাম সাহেবকে, আপনাদের মাওলানা সাহেবকে এই হুকুমদারি নাই যে যখন সলাৎ চলবে এশারে, যখন সলাৎ চলবে মাগরিবের, তখন মসজিদে যারা যাবে না, চায়ের দোকানে আড্ডা পিটবে, তাদের পাছায় বাড়ি মেরে মসজিদে ভরে দেয়। এটা কোনো ইমাম সাহেবকে যেন দায়িত্ব দেওয়া হয় নাই। আল্লাহ বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, যারা তুমি আল্লাহ বলছেন হে নবী আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দেইনি। তারপরে ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, যারা সবই বুঝলো তারপরে যারা তাওয়াক্কা করলো না এরাই হলো কাফের। যারা তাওয়াক্কা করলো না, হে নবী তুমি বলে দাও ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, তার জন্য বড় বড় আল্লাহর আযাব রয়েছে, শাস্তি রয়েছে। তার মানে যারা জানতে পারলো, আমার সম্মুখে যতজন বসে আছেন মা বোনেরা আছে, সালাত আদায় না করলে জাহান্নাম যেতে হবে। যখনই জাহান্নামীদেরকে জিজ্ঞাসিত করা হবে কেন তোমরা জাহান্নামে গেলে, তখন তারা প্রথম কারণ বলবে বেনামাজি ছিলাম। এবার আপনার জানার পর যদি তাওয়াক্কা করে না, আপনি যদি তাওয়াক্কা না করেন, নিজের মন মতন চলেন, তার মানে নিজের মন মতন চলবে সেই জাহান্নামে যাবে, নিজের মন মতন চলা যাবে না। আল্লাহ বলেছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তুমি তোমার নাফসকে প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখো, তুমি তোমার নাফসকে কন্ট্রোলে রাখো, তবেই তোমার জন্য জান্নাত রয়েছে। নাফসকে তোমরা বেকন্ট্রোল করবে না। আর যদি তোমার নিজের প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখতে পারো তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে। আর নিজের মন মতন চলবে যে জানতে পারলো সালাত আদায় আমার উপরে ফরজ, এই নামাজের কোনো বদল চলে না, তারপরে মুয়াজ্জিন ডাকছে পাঁচবার, মাগরিবের সালাত চলছে, তখন আপনি চায়ের দোকানে বসে আছেন, মানুষের সমালোচনা করেছেন, তাহলে আপনি এত বড় পাপের ভিতরে জড়িত। আপনি নিজেকে ইসলাম ধর্ম গ্রহণ করে, নিজেকে ইসলাম ধর্মে মনে করে, নিজেকে মুসলিম মনে করে, নিজের নামটাকে আব্দুল সাত্তার জাব্বার রেখে দিয়ে আপনি কি করে সালাত চলাকালীন চায়ের দোকানে, বাড়িতে ফজরের সালাত চলাকালীন কেমন করে আপনি লাপের থলাতে আরামে বিছানাতে ঘুমাতে পারেন? আমি তো কিছুক্ষণ আগে বললাম, যারা ইমানদার হবে তারা অতিরাত্রি যেন সারা রাত যেন ঘুমাবে না। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা রাত্রের কিছু অংশ উঠে যাবে, এরা সারা রাত ঘুমাবে না, ইবাদতে লিপ্ত হবে। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে।
কি বুঝতে পারলেন? জানার পর, বুঝার পর, তারপরেও যদি সালাত আদায় না করেন, তাওয়াক্কা যদি নিজেকে করেন, তাহলে আপনি কি? আল্লাহ বলেছেন যে জাহান্নামে যাবে কারা? না তো ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘনকারী। কোরআনে যত বিধি বিধান আছে, আল্লাহ যতগুলো সীমারেখা বলেছেন, এই সীমারেখার ভিতরে চলতে হবে, সেই সীমারেখাকে আপনি অতিক্রম করছেন। এই সীমারেখা যখন আপনি অতিক্রম করছেন, তবে আপনি কি করে জান্নাত যেতে পারবেন? এবার দেখেন, তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি সালাত আদায় না কারি হবেন, সালাত আদায়, ততক্ষণ আপনি ইমানদার হতে পারবেন না। কেন? আল্লাহ বলেছেন যারা ইমানদার হবে তারা সালাত আদায়কারী হবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা ইমানদার হবে তারা সালাত আদায়কারী হবে। এবার দেখেন, আপনি যদি ইমানদার হতে পারেন, তাহলে একজন ইমানদারের কতটা দাম, কতটা মূল্য রয়েছে আপনি চিন্তা ভাবনা করেছেন? চিন্তা ভাবনা করেননি। এখন যদি আপনাকে প্রশ্ন করি, বলেন তো একটা মমিনের কত দাম, বলেন তো পারবেন? কে বলতে পারবেন? একটা ইমানদারের কত দাম বলতে পারবেন? পারবেন না? তবে একটা আনুমানিক কেউ বলেন কিছু, 1000 কোটি টাকা আনুমানিক বলতে পারবেন না। ধরেন কি বারে কিয়ামত হবে জানা আছে তো? শুক্রবার। উদাহরণ দিচ্ছি, ভালো করে বুঝেন কথাটা। শুক্রবারের দিন কিয়ামত হবে, আর বৃহস্পতিবারের রাত্রে পৃথিবীতে কতটি রাষ্ট্র আছে কে বলতে পারবে? কত? কেউ বলছে 248, কেউ বলছে 260, 250, কেউ বলছে 200, 250টাই ধরেন। বৃহস্পতিবারের রাত্রে, খুব ভালো করে বুঝেন, শুক্রবারের দিন কিয়ামত হবে, আর বৃহস্পতিবারের রাত্রে যদি সারা পৃথিবীর যতটি দেশ আছে সমস্ত দেশের প্রধানমন্ত্রী যদি আল্লাহকে গিয়ে বলে, আল্লাহ শুক্রবারের দিন কিয়ামত করবেন, তা আমাদের যত দেশের ধন সম্পদ, টাকা পয়সা, পাউন্ড, রিয়েল, সোনা, দারা, হিরে, মণি, মানিক যা আছে সমস্ত কিছু নিয়ে নেন, কিয়ামত করিয়েন না। আপনারা বলেন, কথা শুনবে তো? হ্যাঁ? কথা শুনবে? পশ্চিমকালেও না, কোনোদিন নাই। আল্লাহ তাদের টাকা পয়সাকে ছুঁড়ে ফেলে দিবেন, কিন্তু তাদের কথা শুনবেন না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস তিরমিজি শরীফের 2198 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, ততদিন কিয়ামত হবে না যতদিন পৃথিবীতে আল্লাহ বলার লোক পৃথিবীতে থাকবে। তার মানে কি বুঝতে পারলেন? সারা পৃথিবী যদি কাফের হয়ে যায় আর আপনাদের বারহাস গ্রামে জামে মসজিদে একজন ব্যক্তি শুধু ইমানদার, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আল্লাহকে ডাকে, কাউকে দেখাবার জন্য নয়, সত্যিকারে সে আল্লাহকে ডাকছে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আল্লাহকে ডাকে। একজন ইমানদার যদি থাকে ততদিন যেন কিয়ামত হবে না। তার মানে সারা পৃথিবী স্থির রয়েছে, বর্তমান সূর্য উঠছে ডুবছে কেন? না তো পৃথিবীর বুকে ইমানদার আছে, এই কারণে সূর্য উঠছে আর ডুবছে। যেই দিন ভালোগুলো মানুষগুলো পৃথিবী ছেড়ে চলে যাবে, একজনও ইমানদার থাকবে না, পৃথিবীও আর টিকবে না। এবার বলেন একটা ইমানদারের কতটা মূল্য হলো, এবার তো বুঝতে পারলেন, এবার বুঝতে পারলেন। এবার ইমানদারদের সম্মান কতটা আছে, এদের ইজ্জত কতটা আছে, কতটা আছে জানেন? যখন মালাকুল মউত ইমানদারের কাছে আসবে তখন কি নিয়ে আসবে? জান্নাতের সুগন্ধিময় কাফন আনবে। দ্বিতীয় দানা হবে মুমিনকে সেই জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে মুমিনের নিকটে যখন মালাকুল মাউত চলে আসবে তখন তাকে 2 নাম্বার জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। তৃতীয় নাম্বার জান্নাতের সুসংবাদ দিয়ে জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে তখন রাখা হবে। মালাকুল মাউতের সঙ্গে অনন্য ফেরেশতারা আসবে, বলবে আমাকে দাও, সবাই যেন কাড়াকাড়ি করবে, আমি নিয়ে যাব, অপর দিকে তার আত্মাটিকে নিয়ে যাব। এত সুন্দর পবিত্র আত্মাটি যখন অপর দিকে নিয়ে যাওয়া হবে, প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও, তো ইমানদারের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। ইমানদারদের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। নাম্বার 4, সপ্তম আসমান উপরে একটা জায়গা আছে, ইল্লিত নামক জায়গা, তার নামটাকে লিপিবদ্ধ করে দেওয়া হবে। কার? না তো ইমানদার। বেঈমানের কি হবে? মালাকুল মউত ভয়ঙ্কর আকৃতিতে আসবে। ভয়ঙ্কর আকৃতিতে আসার পর বেঈমানের আত্মাটিকে সবচাইতে নোংরা ক্যাচড়া একটা ছালাতে বস্তাতে নিয়ে যাবে। দুর্গন্ধময় যুক্ত আত্মা দুর্গন্ধময় যুক্ত জিনিসে নিয়ে যাবে। ওপর দিকে নিয়ে যাওয়া হবে আসমানের উপরে, বলা হবে দরজা খোলো, খোলা হবে। আল্লাহ বলছেন সূরা আরাফের 40 নম্বর আয়াত, না ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, মিথ্যা মনে করেছে, ওয়াস্তাকবারু আনহা, অহংকার করে মুখ ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। তার মানে ইমানদারদের কতটা সম্মান রয়েছে, ইমানদারদের কতটা মূল্য রয়েছে, এই পর্যন্ত আপনাদের সম্মুখে আলোচনা করলাম।